কোথাও গেলে ভাত থাকলেও বিরিয়ানি নিয়ে আসবো। বিরিয়ানি খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। তাও এই তো ভালোই পেঁয়াজ দিয়েছে তো এতে। কিন্তু দুঃখের বিষয় আমরা চিকেনটা নিইনি, কারণ রেগুলার মানে মাংস আমাদের বাড়ি ভীষণ মাংস রান্না হয়, খাওয়াটা ঠিক না। ওর জন্য আজকে শুধু আলুর বিরিয়ানি নিয়ে এসেছি। কালকেও খেয়েছি, ওই ওটা এখনও আছে। তো দেখা যাক বিরিয়ানিটা। এই বিরিয়ানিটা ভালোই করে, আমাদের স্টেশনের দিয়ে এনেছি। কেমন ভালো? মুখে কথা নেই?
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা গরম করতে হবে নাকি? নিচে তো এতগুলো আমি খেতে পারবো না, ওর জন্য হাফ নিয়েছে, আবার ওকেই দিয়ে দেবো। একটু টেস্ট করে দেখে বলছি কেমন। একটু আলু নিয়ে নিলাম। ফুড ব্লগাররা যেভাবে রিভিউ দেয়, আর বিরিয়ানি মানে তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মাংস না হলেও আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা, এই তিনটে হলে আমার একদম কোনো কথাই হবে না। কেমন ভালো? হ্যাঁ, তোমার তো যা দেবে সবই ভালো। ও সব টেস্ট বোঝে না কিছু, যাই রান্না করে দেবে ও ঠিক আছে। এখন আবার বুঝে গেছে, আগে বুঝতো না। হুম, যা বলো, মাংস দিয়ে আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে। অনেকটা আমাদের দোকানের মতো বলো। আমরা বিরিয়ানির দোকান খুলেছিলাম, দুঃখের বিষয় তো আমাদের দাদাভাই ব্যবসা করে তো, ওদিকে সময় দেবে কি এদিকে সময় দেবে হয়ে ওঠেনি মিডিল দিয়ে। ঠিক আছে, আরও অনেক প্রবলেম সমস্যা হয়েছিল, ওর জন্য দোকানটা আমরা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার যদি সময় সুযোগ হয় বিরিয়ানির দোকানই করব, ঠিক আছে? তোমাদের সবাইকে বলবো। আমার বিরিয়ানি খেয়ে খেয়ে আমি আরও মোটা হয়ে যাচ্ছি।
নিজেও ভালো বিরিয়ানি বানায়। তোমাদের দাদাভাইকে দেখবে? এখন দিয়ে বলছে না, ক্যামেরার সামনে আসে না, আসতে হবে না, আমি আসছি তো। ঠিক আছে, খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।